ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের প্রতিষ্ঠাবার্ষিকী আয়োজিত হল ব্যারাকপুর লাটবাগান এসএসএফ মাঠে। উপস্থিত নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
2012 সালের 20 জানুয়ারি রাজ্য সরকারের তরফ থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট গঠন করা হয়। সেই দিনটিকে স্মরণীয় করে রাখতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের 12তম প্রতিষ্ঠাবার্ষিকী আয়োজিত হল ব্যারাকপুর লাটবাগান এসএসএফ মাঠে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, উপনগরপাল সদর শ্যামল সামন্ত, উপনগরপাল উত্তর শ্রীহরি পাণ্ডে, উপনগরপাল মধ্য আশিস মৌর্য, উপনগরপাল ট্রাফিক সন্দীপ কারা সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এই অনুষ্ঠান থেকে 55 জন পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার ও টেম্পোরারি হোমগার্ড কর্মীকে তাদের ভালো কর্মকাণ্ডের জন্য পুরস্কৃত করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া জানান,
আমি সমস্ত ব্যারাকপুর নাগরিকবাসী যারা আছেন তাদের সকলকেই আমি অভিনন্দন জানাই প্রথমে। আর আমি ওনাদেরকে আশ্বস্ত করতে চাইছি আপনাদের মাধ্যমে কি আমরা ব্যারাকপুর পুলিশ কমিশনের প্রত্যেক পুলিশকর্তা আমরা কটিবদ্ধ আছি, আমরা কমিটেড আছি কি ব্যারাকপুরকে পুরো এলাকাটাকে আমরা ভালোভাবে রাখার জন্যে, কারো কোনো যাতায়াতের অসুবিধা না হয়, কোথাও কোনো ক্রাইম না হয়। আর আমরা যে কেউ যদি থানায় হয়, তার যদি কোনো সমস্যা থাকে, তখন আমরা প্রপার ওকে আইন মোতাবেক যেটা সার্ভিস প্রোভাইড করি।
সি সাহেব, আমাদের এটা আরবান নেচার কমিশনারেট, এখানে রিয়াকশন টাইমটা কি আপনার মনে হয় না যে আরও মানে 5 মিনিটের কম করা উচিত, যেটার ক্ষেত্রে
না না, ডেফিনেটলি আপনারা যেটা প্রশ্ন করেছেন খুবই ইম্পর্টেন্ট। আর আমরা ওই দিকেই চেষ্টা করে যাচ্ছি কি আরবান এরিয়াতে যে রেসপন্স যেটা থাকবে, সেই রেসপন্সের টাইমটা যতটা কমানো যায়, তার জন্যে ইআরএসএস সিস্টেম যেটা আছে, ইমার্জেন্সি রেসপন্স সিস্টেম, কিছুদিন আগেই স্টার্ট হয়েছে 112। তো যদি 112-কে কেউ কল করে তাহলে যে মোবাইল যে আছে আমাদের, সেই মোবাইলটা ওখানে পৌঁছাবে। সময়টা আমি আপনাদের সঙ্গে একমত কি আমাদেরকে আরও যেটা আছে একটু কমাতে হবে, তার জন্য আমরা প্রয়াস করছি।
প্লেন ক্লথ অফিসার হিসেবে উনি কর্মরত রয়েছেন এবং বিভিন্ন কেসে উনি দক্ষতার সাথে ভাবে বিভিন্ন সময় দক্ষতার সাথে তার পরিচয় দিয়েছেন। সেলিমা খাতুন বিভিন্ন এলও ডিউটিতে দক্ষতার সাথে তার কর্মজীবনকে এগিয়ে নিয়ে গেছেন। সামান্য কর্মদক্ষতার পরিচয় দিয়েছেন এসআই ইউপি রামপ্রসাদ মণ্ডল মহাশয়। সৃষ্টি করেছেন সিবি সঞ্জয় উপাধ্যায়। পরবর্তীতে সম্মাননা জ্ঞাপন নর্থ মাননীয় নগরপালকে সম্মাননা জ্ঞাপন সেন্ট্রাল জোন কন্টিনজেন্টের নেতৃত্বে পিএসআই এবি সুশান্ত সিং। সম্মাননা প্রদর্শন সাউথ জোন কন্টিনজেন্ট। সুদীপ্ত পদচারণে ট্রাফিক কন্টিনজেন্ট মঞ্চ অতিক্রম করছে নেতৃত্বে এসআই এবি দীপায়ন ডেন্দ্রিয়ার নেতৃত্বে র্যাব কন্টিনজেন্ট সম্মান প্রদর্শন করছেন আমাদের মাননীয় নগরপাল শ্রী দীপ্তেশ বর্মনের নেতৃত্বে পরবর্তী কন্টিনজেন্ট লেডি কন্টিনজেন্ট, যা একটাই বার্তা। সম্মান প্রদর্শন এসআই এবি রঞ্জন ঘোষের নেতৃত্বে সিভিক ভলান্টিয়ার কন্টিনজেন্ট শোভাজরি আইপিএস মহাশয়ের প্রতি।
মঞ্চ অতিক্রম করছেন Second in Command, SI Headquarter Chiranjoy Roy. Generated band contingent. আরো একটি সম্মাননা আমাদের মাননীয় নগরপাল শ্রী অলোক রাজোরিয়া আইপিএস মহাশয়ের প্রতি, সমগ্র বরিষ্ঠ আধিকারিকগণদের প্রতি এবং সার্বিকভাবে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি শ্রীমতী কীর্তিকা রাজোরিয়া, মাস্টার রাঘব রাজোরিয়ার প্রতি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।